হ্যালো এভরিওয়ান, আজকে আমি তোমাদের সাথে কিছু অ্যাফোর্ডেবল ক্লিনজার শেয়ার করব, যেটা যে কোনো কেউ স্টুডেন্ট, যে কোনো কেউ অ্যাফোর্ড করতে পারবে। ফার্স্টে আমি যেটা দেখাবো, যেটা আমাকে আমার স্কিনের যে ডক্টর যিনি আমাকে রেকমেন্ড করেছেন, সেটা হলো এটা Rid Acne foaming face wash। এটা বেসিক্যালি যাদের oily prone skin, acne prone skin, যারা খুব থেকে থেকে যাদের র্যাশ, ব্রণ যাদের প্রবলেমটা আছে, তারা এটা ইউজ করতে পারো। সত্যি খুব ভালো, এটা কমপ্লিটলি ওয়ার্থ it. এবং এটা ইউজ করার পরে আমি খুব তাড়াতাড়ি আমার স্কিনের ডিফারেন্স যেটা দেখতে পেয়েছি, একটা সময় কিছু বছর আগে আমার স্কিনে প্রচুর পিম্পল র্যাশ হচ্ছিল, মানে কমছিল না, বাড়ছিলই বাড়ছিলই। তো আমি যদি পারি আমি পিকচার শেয়ার করে দেবো, যদি না পারি তো সরি, বাট এটা তোমরা ইউজ করতে পারো। আর সেকেন্ড যেটা, সেটা হলো সেটাফিলের অয়েলি স্কিন ক্লিনজার। এটার আরও অনেকগুলো আছে, যেটা একটা হলো জেন্টাল স্কিন ক্লিনজার, সেটাও খুব ভালো, বাট আমার যেহেতু অয়েলি অ্যাকনে প্রোন স্কিন, তো আমি এটা ইউজ করে থাকি। এটা তোমরা ইউজ করতে পারো। এটার প্রাইস 1050, বাট এটা ছোটো একটা পাওয়া যায়, সেটা তোমরা ফার্স্টে ইউজ করে দেখবে, যদি তোমার স্কিনে শ্যুট করে দেন তোমরা এটা কিনবে। আর যে একটা আমি স্ক্রাব ইউজ করি, আমি রেকমেন্ড করবো না ফিজিক্যাল যে স্ক্রাব, তোমরা কেমিক্যাল স্ক্রাব ইউজ করতে পারো, বাট আমি এটা একটা গিফট ভাউচারে পেয়েছি, তো এটা আমি ইউজ করি। এম ক্যাফিনের Naked and Raw coffee body scrub, face scrub, sorry face scrub, এটা তোমরা ইউজ করতে পারো। এটা আমি রিসেন্ট ইউজ করছি এবং খুবই ভালো, সত্যি ভালো। উইকে একদিন ইউজ করতে পারো। আর আরেকটা হলো কফি ফেস ওয়াশ, এটাও একসাথে আমি পেয়েছি এই দুটো, তো এই দুটো ইউজ করতে পারো, এটাও খুব ভালো। আর একটা আমি যেটা ইউজ করি, সরি এই মুহূর্তে আমার কাছে নেই, সেটা হলো গার্নিয়ারের মাইসেলার ওয়াটার। ওটা আমি সাধারণত ইউজ করে থাকি, যেটা পিঙ্ক কালারের যে বটলটা, ওটা আমি ইউজ করে থাকি। তো এই কটা প্রোডাক্ট তোমরা যাদের অয়েলি অ্যাকনে প্রোন স্কিন যাদের আছে, তারা নিঃসন্দেহে এই কটা প্রোডাক্ট ইউজ করতে পারে।